হ্যালো বন্ধুরা, তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আজকে। তো আজ তোমাদের দেখাবো হ্যান্ডমেড 15 ইঞ্চি 500 ওয়াট স্পিকার অডিওটনের কয়েল দিয়ে। তো কোম্পানি স্পিকারকে চ্যালেঞ্জ দিয়ে বলা হচ্ছে, তো এই স্পিকারটা যা বাজবে না, কোম্পানি স্পিকার এরকম বাজবে না। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদেরকে দেখাবো প্রথম একদম ম্যাগনেট আটা থেকে একদম শেষ অবধি স্পিকারটা দেখাবো। তো কীরকম স্পিকার, তো এখন বলছি না স্পিকারটা কার, কে অর্ডার দিয়েছে, তো কোন জায়গায় যাবে। 30 পিস মোট স্পিকারের অর্ডার আছে। তো হ্যান্ডমেড অডিওটনের কয়েল দিয়ে, অডিওটন স্পিকারই ধরতে গেলে এটা এরকম। তো পি অডিও বডি দিয়ে। তো পুরো ভিডিওটা দেখতে হবে প্রথম থেকে শেষ অবধি, তাহলেই বুঝতে পেরে যাবে। চলো বন্ধুরা, পুরো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কলকাতা থেকে মাল চলে এসছে। আনবক্সিং করবো মাল, আনবক্সিং বলতে আমি জাস্ট বার করবো। এই আমাদের স্পাইডার, এটা বোধহয় 4টে কয়েল আছে অডিওটনের, অরিজিনাল অডিওটনের কয়েল আছে। দেখো বন্ধুরা, ইন আউটের কয়েল আছে, 30 পিস পেপার আছে। এটা ইউএন ক্লাসিক পেপার, সব থেকে ভালো পেপার এটা, 4 বিটের।
স্টার্ট করলি, তোকে আমি বললাম স্টার্ট করলি, করলাম না।
এদিকে ম্যাগনেট আছে 30 পিস, 500 ম্যাগনেট সব আরসিএফ মডেল ম্যাগনেট আছে। এদিকে সব বডি আছে, পি অডিওর বডি, পি অডিওর বডি, একদম ফ্রেশ কন্ডিশন বডি এসছে এবারে। সেটা গেলে লাগবে কন্ট্যাক্ট করতে পারো, নাম্বার দিয়ে দেবো। অরিজিনাল আরসিএফ মডেল ম্যাগনেট, কালো কিটের।
আটাগুলো ম্যাগনেটের উপরে লাগাচ্ছি, দিয়ে বডি আঁটবো। দাদু আর আমি কাজে লেগে পড়েছি।
পজ করবি মাঝে মাঝে,
দাদু খুব পুরনো মিস্ত্রি,
একবার লাগাতে দুবার হবে, চালিয়ে না দিয়ে করতে হবে না। তাহলে
সব রকমই কাজ জানে দাদু। দাদুর থেকে আমি শিখেছি।
বেশি গরম করবি না, 1 মিনিটের মধ্যে ছাড়বি, যখন পুরোটা কমপ্লিট হয় আটা অবধি। পজ করেছিস এখন?
সব আঁটবো, মেশিন দিয়ে আটা হচ্ছে।
টাকা চুরি করে এবার যদি ফিরে গেলে উল্টে মার হসপিটাল থেকে কত কি পাবে জানিস তো?
আগে হাতুড়ি দিয়ে আটা হতো, এখন মেশিন বেরিয়ে যাওয়ার পর মেশিন দিয়ে আটা।
হ্যাঁ, বিনামূল্যে এ তোমার অ্যাম্বুলেন্স ভাড়া
এই গাড়ি করে নিয়ে যাবে, নিয়ে আসবে, আবার নিয়ে যাবে, এই করে
চালু করেছিস ওটা?
আবার ফিরিয়ে জামা কাপড় কত কি দেবে, টাকা দেবে, ভেবেছি নাকি? আর অত কিছু চাপ দেওয়ার দরকার কি? চাইতে হচ্ছে, ফালতু কেন?
একটা টাইট দিয়ে দেখো তুমি,
না না, তাই দেখতে হবে না, আমি দেখছি তো অবস্থা।
চোখ খুলে যাবে।
এইটা আসা দেখবি
আটা কমপ্লিট টোটাল স্পিকারে। তো ম্যাগনেট আটা কমপ্লিট হয়ে গেছে টোটাল স্পিকারে। এবার পেপার কয়েলের কাজ চালু হবে। দেখতে পাচ্ছ টোটাল স্পিকার আটা হয়ে গেছে। তো দাদু আর আমি মিলিয়ে ফিটিং করছিলাম, তো ভিডিও করার লোক নাই বলে দাদুকে বললাম একটা স্পিকার তুমি ফিটিং করো, আমি ভিডিও করি। তো লাস্টে একটা স্পিকার ফিটিং করা হচ্ছে, আমি ভিডিওটা আমি করছি, দেখতেই পাচ্ছ। তো একদম অরিজিনাল কোম্পানির মতোই ফিটিং হচ্ছে।
নাকি
পেপার বসানো কমপ্লিট। উপরে এবার রবারটা বসাবো।
এত আটা দিয়েছে তাও খুলে যাচ্ছে না, ভসটা দাও না।
বেল্ট লাগানো সব কমপ্লিট। এবার বাকি রইল লিড ছাড়া আর ডাস্ট কাপ লাগানো। তো এবার লিড ঝালা হবে, ফুল ফিটিং হয়ে গেছে, আটা শুকিয়ে গেছে। তো এবার দু সাইডে দুটো ফুটো হবে, তো এবার লিড ঝালা হবে। দেখতে পাচ্ছ ফিটিংটা কত সুন্দরভাবে হয়েছে।
এর আগেকার বাচ্চাটা শালা হারামি,
টোটাল পেপার কয়েল লাগানো কমপ্লিট,
ওকে বাঁচতে দেবে না। ও ঠ্যাংটা মানে অত সুন্দর পাখিটা হলো, ঠ্যাংটা খুঁড়ে মেরে চিড়ে ভেঙে দিয়েছে।
পেপার কয়েল স্পিকার লাগানো স্পাইডার। এই একটা দেখতে পাচ্ছ লিড লাগালাম, তো ভালো লিড লাগানো হয়েছে যাতে না কাটে।
ঠিক আছে,
খুব তাড়াতাড়ি বসে ঝালছি, সব থেকে টাইম লাগে লিড ঝালতে বন্ধুরা।
ঠিক আছে,
তো এবার লিড
দেখতে হবে না, দিয়ে হবে।
দেখো বাবলু ঝালছে লিড, দেখানো কিরম ঝালছে ওর মিস্ত্রি। সাইডে 9টা স্পিকার আটা দেওয়া আছে, তো এখনও বাকি আছে কটা স্পিকার, এগুলো সব কমপ্লিট দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ total speaker full fitting, dust cup লাগানো অবধি আটা দিয়ে ডাস্ট কাপের ওপরে কিছু জিনিস চাপানো হচ্ছে, নাহলে ছেড়ে যাবে আটা। তো বন্ধুরা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও।